সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো। দেখো আমি স্নান টান করে কমপ্লিট করে চলে আসলাম। এখন যাবো ঠাকুর সেবা দিতে। তো ঠাকুর সেবা দেওয়ার সময় তোমাদের সাথে দেখা করছি, তখন যেন টাটা, বাই বাই।
দেখো ঠাকুর সেবা দিতে চলে আসলাম। এখানে দেখো আমি ঠাকুরকে সাজানো সাজানো হয়ে গেল। এখানে আমি পূজা দেওয়ার সময় সাউন্ডটা কেটে দিচ্ছি, কেন কি ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসছিল, তার জন্য কাটতে হলো। তো দেখো এখানে শিব ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সব ঠাকুরকে ফুল টুল দিয়ে, যেহেতু আজকে বৃহস্পতিবার ঠাকুর পূজাটা দিতে অল্প সময় লাগলো আমার, আর অনেকটা দেরিও হয়ে গেছিলো, কেন কি মানে কাজের জন্য দেরি হয়ে গেছে, কিছু কাজ ছিল অন্য, এগুলো সব কিছু কমপ্লিট করে তারপরে চলে আসলাম ঠাকুর সেবা দেওয়ার জন্য। তো দেখো এখানে সব ঠাকুরকে আমি ফুল টুল দিয়ে একদম সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সবচেয়ে বড় কথা কি আজকে অনেকগুলো ফুলও আনতে পারলাম। ওই পাশের বাসার দিদির ঘরে গিয়েছিলাম, ওদের বাড়িতে মোটামুটি অনেক ফুল ছিল, ওরা দিয়েছে, তথাপি তো অনেক ফুল ছিল। তো আজকে আমার পূজার ঠাকুর সেবাটা দিয়ে অনেকই ভালো লাগলো, কেন কি কত ফুল ছাড়া ঠাকুর সেবা দিলে না আমার একদম মনটা মানে অশান্তি অশান্তি ভাব লাগে। মনে হইল কি যে আমি পূজাটা দিই নাই নাকি, আসনটা একদম খালি হয়ে থাকে, ভাল লাগে না তার জন্য। তো দেখো এখানে আমার ঠাকুর সেবা দেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ অনেকগুলো ফুল দিয়ে সাজালাম, কিরকম লাগছে বলো। এই দেখো আজকে বৃহস্পতিবার তো, তার জন্য ঠাকুরের আসনটা ভরা ভরা থাকলে না আমার অনেক ভালো লাগে।
ঠাকুর সেবা দেওয়া সব কিছু কমপ্লিট করলাম, এখন চুল টুল বেঁধে নিলাম, যাচ্ছি চা বানাতে। তো চাটা খেয়ে তোমাদের সাথে পরে আবার দেখা করছি, তো পরে দেখা করব। সবাইকে কে কি করছো? এই দেখো আমি ওখানে রান্না করছি। দেখো এখানে আমার ডাল ভাত হয়ে গেছে, এখানে বানাচ্ছি শুটকি। তো শুটকি চাটনিটা হলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবো। তোমাদের কি রান্না বাড়া হয়ে গেল? তো আমি পরে তোমাদের সাথে দেখা করছি। তো টাটা, বাই বাই। সম্পূর্ণ শেষ করে রান্নাঘরে সব কাজটা শেষ করি। এই দেখো একদম সমস্ত কাজ শেষ করলাম। তো তোমাদের সাথে আবার পরে দেখা করছি। তারপরে দেখো বিকালে সমস্ত কাজটা সেরে নিলাম, ঘুমের থেকে উঠে সব কিছু কমপ্লিট করলাম, দেখতেই পারছো। তো আজকে যাব কোথাও, তো তোমাদের সাথে যখন যাব তখন তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ করো না, দেখবে, দেখলে আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি রেডি টেডি হয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো যাচ্ছি কোথায়। শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো। দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো এখন আমি যাচ্ছি হলো সৎসঙ্গে, যেহেতু আমাদের গুরুদেবেরই কিছু অনুষ্ঠান আছে ওইখানে যাচ্ছি। তো তোমাদের সাথে পরে দেখা করছি, টাটা, বাই বাই। এই দেখো এখন আমরা যাচ্ছি মন্দিরে। তো মন্দিরে বলতে আমাদের ঘরের থেকে বেরোলাম, কেন কি ঘরের থেকে বেরোনোর সময় করতে পারি নাই, অন্ধকার ছিল, তার জন্য এখানে আসার পরে ভিডিওটা করছি। শুনু আমি আমরা যাচ্ছি, পরে ওইখান থেকে বদিকে নিব, নিয়ে তারপরে যাব। তো তোমাদের সাথে একবারে মন্দিরে গিয়ে দেখা করছি, ঠিক আছে?
তারপরে দেখো মন্দিরে চলে আসলাম। এই দেখো এখানে সবই আছে, একসাথে কীর্তন হয়েছে, অনেক সুন্দর করে সাজালো। জায়গাটা অনেক ছোট হয়ে গেল, ছোটোর মধ্যেও অনেক মানুষ ছিল, পিছনে অনেক মানুষ হয়েছে, পিছনেটা আমি তোমাদের সাথে আর কভার করতে পারলাম না, দেখতেই পারছো। এই দেখো পরে দেখো এখানে সবাই ঠাকুরকে প্রণামী দিতে যাচ্ছে, আমিও যাবো, রিঙ্কি যাবো। তো এখানে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে, এত ভিড়। তারপরে চলে আসলাম বৌদিদের বাড়িতে, কেন কি এখানেই প্রসাদ বিতরণ করবে। তো প্রসাদ এখানেই সব আয়োজন হয়েছে, রাস্তাতে তোমাদেরকে দেখাবো। এই দেখো বৌদি এখানে পুরি বেলছে, কেন কি তাড়াতাড়ি করতে লাগে, এতে মানুষ কম হয়ে যাচ্ছে, তার জন্য এখানে বৌদিও পুরি বেলছে। আর এই দেখো এখানে অনেক অনেক কয়েকজনই লোক ছিল পুরি বানানো ভাজা করার জন্য। তো ওদেরকে বললাম মানে নিয়ে আসলো বলার জন্য। তো রিঙ্কি ওরা ভিতরে বসে আছে, সোনু ভিতরে আছে। এখানে দেখো আটাও মাখছে আরও। আর রাস্তাতে দেখতে পারবো পুরো লাইন, সবই লাইন ধরে ধরে প্রসাদ নিচ্ছে, কেন কি মানুষ জায়গা ছোট, মানুষ বেশি হয়ে যাচ্ছে। তো সবাইকে বলছে যে লাইন ধরো, লেডিস লাইন আলাদা, জেন্টসের আলাদা। ওই দেখতে পাচ্ছ এই পাশে দেখো লাইন ধরছে সব লেডিস। আর এখানে দেখো আমাদের দিদির ঘরের সামনে জল দিচ্ছে খাওয়ার জন্য। এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে। এই দেখো সব লাইন, এখানে দেখো সবাই খাওয়া টাওয়া দিচ্ছে। আমি তাতেই এখন ভাবলাম যে কি করে অল্প ভিডিওটা শ্যুট করে নিই। এই দেখো ভিডিওটা শ্যুট করে নিচ্ছি, দেখতে পাচ্ছ কত মানুষ এখানে দেখো।
ফাইনালি দেখো প্রসাদ টসাদ খেয়ে বাড়িতে চলছি। এই দেখতেই পারছো হেঁটে হেঁটে যাচ্ছি ঘরে, কেন কি টমটম তখন পাওয়া যাবে না, তো ঘর বেশি দূরেই না বদিদার ঘরের থেকে, তার জন্য আর যাচ্ছি।
টমটম পাইলো আমাদের বাড়ির সামনে।
তো তোমাদের সাথে ঘরে গিয়ে দেখা করব। দেখো ঘরে চলে আসলাম, এত গরম দেখতে পাচ্ছ, দেখো আমার চেহারার অবস্থা। তো ঘরে চলে আসলাম। তো সবাইকে শুভরাত্রি, সবাই শুভরাত্রি, খাওয়া দাওয়া করো, করে ঘুমাও। আমি এখন রাখি, কালকে আবার তোমাদের সাথে দেখা করবো। Good night. আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখো শোনো, টাটা, বাই বাই।